আমার চারটে ছেলে কিন্তু ছোট ছেলে আমাদের সাথে কোনো রকম সম্পর্ক রাখেনি আল্লাহে দান কর আমি যদি আমার সব সম্পত্তি আমার বাকি তিন ছেলের নামে লিখে দিই তাহলে কি আমার পাপ হবে অবশ্যই পাপ হবে হারাম যদি সে মুসলমান হয় হ্যাঁ যদি সে স্বঘোষিত নাস্তিক হয় যা আমি মুসলিম না আমি নাস্তিক আমি মুশরেফ হিন্দু অথবা আমি খ্রিস্টান অথবা আমি হচ্ছে মাজার পূজারি তাহলে লাই আরেসুল মুসলিম কাফের ওর আল কাফের মুসলিম মুসলিম কাফের ওয়ারেস হয় না আর কাফের মুসলিমের ওয়ারেস হয় না সুতরাং সে নাস্তিক হওয়ার কারণে সে কাফের আর আপনি নামাজি আপনি মুসলিম সুতরাং আপনার ওয়ার্স হবে না তখন তাকে বঞ্চিত করতে পারবেন অথবা নামাজ পড়বো না হ্যাঁ অথবা জাদুকর সে কাফের তাহলে সে ওয়ারেস হবে না কিন্তু আপনার সাথে বেদবি করছে অথবা আপনার খোঁজখবর নিচ্ছে না সে আল্লাহ সন্তুষ্টির কাজ করছে জাহান্নামে যাওয়ার কাজ করছে সে কাফের হয়ে যায়নি সে ফাঁসে পাপিষ্ট পাপিষ্ট বদ প্রকৃতির ছেলে আপনার অধিকার নেই যে আপনি আল্লাহর আমানত আল্লাহ আপনাকে ধন সম্পদ দিয়েছেন ওই অবদ্ধ ছেলেকে আপনি তাজ্যপুত্র পুত্র করবেন এটা হারাম ত্যায্য পুত্র করা ইসলামে নেই যে যাকে ইচ্ছা দিলাম যাকে ইচ্ছা বঞ্চিত করে দিলাম এটা হারাম নামে আপনাকে যেতে হবে সব কাজ করলে জি এর্তাক্লা বলছেন আল্লাহকে ভয় করো ওয়া দিল ভাই না ওলা তোমাদের ছেলে মেয়েদের মাঝে সুবিচার কায়ে করো নাই নীতি অবলম্বন করো